ওই বেটা, আমি অপেক্ষায় আছি। দেখছো নি? কই রে কই চিপে গেছে? এই বেটা, এই চিপে গেছে কে? কেডা রে? আয় হায়, কি রে গুলাল কই আমার? আয় হায় আয় হায়, গুলাল হলো না ধরা, কোনো প্রকারই হইল না। আহা আহা, সবই শেষ। কি রে তোর তোর বুঝলাম না, গুলাল সেট করতে হইব। আগেও বুঝলাম না, গোরও বুঝলাম না। ওই যা যা, কি রে, ওই যে সবগুলা বাক্সে দেখ। কই রে? এক না তিন, ওটা একলা হয়ে গেছে গা। যা কি করবো, ওই যে শেষ, যা। বুঝলাম না কিছুই। ওই যে খেলা খেলতেছে দেখ, ওই যে ওই যে শেষ, যা যা রিভাইভ কর বেটা। আহ আহ, কই রে, কোন দিকে রে করে রে? আয় হায়, আহা আহা আহা, খালি লাফাইতেই পারে আর কিছু না। মেরে কিছু করতে পারলাম না তো।